আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি পটল, আলু, ছোট আলু আর কাটারি কাটারি সিম ভর্তা করব। এই যে সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমার ভিডিও দেখতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। এই তো এটা কাটারি সিম আমরা বলি, এক এক অঞ্চলের মানুষ এক এক নামে এটাকে চিনে। এই যে পটল, আলু, ছোট আলু আর এই কাটরা সিম আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কয়রা, কয়রাতে আমি একটু তেল দিয়ে নিলাম। নেওয়ার পর পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচটা আমি তেলের সাথে সুন্দরভাবে ভেজে নিব। তারপর এখানে একটু হলুদ, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। নিয়ে মশলাগুলো সুন্দরভাবে ভাজিয়ে নিচ্ছি। তো এই ভর্তাতে আমি ছোট আলু দিয়েছি, আপনারা চাইলে বড় আলুও দিতে পারেন। ছোট আলু দিলে ভর্তা ভর্তাটা অনেক টেস্টি হয় এবং আঠালো হয়, মানে খেতে ভালো লাগে। এই যে কেটে রাখা আলু, পটল, কাটারি সিমটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে সুন্দরভাবে আবারও ভাজিয়ে নিচ্ছি। এই ভর্তাটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর লাগবে খেতে। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে ভর্তাটার মানে টেস্ট অন্যরকম আসে। পানি দিয়ে নিলাম। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, সিদ্ধ হোক। তো এই ভর্তাটা ভর্তাটা আপনারা একবার বাসায় একটু ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। একবার যে এই ভর্তার খাবে সে এই ভর্তাটার প্রেমে পড়ে যাবে। গরম ভাতের সাথে এটা অনেক ভালো লাগে, আমার কাছে অনেক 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 ভালো লাগে। এমন ভর্তা থাকলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো এই যে পানিটা শুকিয়ে আসছে। তারপর আবারও একটু শেষের দিকে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে আবারও একটু ভাজিয়ে নেব। যত এই ভাজি শুকনো শুকনো করে ভাজি করবেন, ভাজি করে পাটায় বেটে ভর্তা করবেন, তত এই ভর্তাটা কিন্তু আঠালো হবে এবং খেতে অনেক টেস্টি হবে। তো ভালো করে না ভাজলে হচ্ছে আপনার ভর্তাটা করলে চিটকা চিটকা হবে না। এই যে আমি ভাজিটা হয়ে গেছে, এখন পাটায় বেটে নিচ্ছি।
এই ভর্তাটা একদম ফিনিশিং করতে হবে, ফিনিশিং না করলে ভর্তাটা খেতে ভালো লাগে না। আপনারা আমি যেভাবে করলাম একদিন হলেও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। যারা ভর্তা খেতে পছন্দ করেন না তারাও এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই যে এই সিম, এই সিমটা কাটার আগে, কাটার সময় আমি কিন্তু এই যে এগুলো ডাঁটি আছে শির, এই শিরটা সুন্দরভাবে ছিলে নিতে হয়, নিয়ে পিস পিস করে কাটতে হয়। আর এই শির সহকারে কাটলে এটা সিদ্ধ হয় না এবং ভর্তাটা ফিনিশিং হয় না। তো আপনারা এরকম করে একদিন বাসায় বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে ভর্তাটা আমার পরিবেশন করা হয়েছে, দেখেন বন্ধুরা কত সুন্দর লাগতেছে দেখতে। তো আমার ভর্তার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এখনও পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।